নমস্কার, Indian news TV YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। অভিজিৎকে সরাসরি জানিয়ে দিলেন অভিষেক, এক ছবিতে তোলপাড় রাজ্য। শেষ দফা ভোটের প্রচারে আরও জোর দিচ্ছে তৃণমূল, যৌথ সভা মমতা অভিষেকের। রাজভবনে শ্লীলতাহানি মামলা, Kolkata পুলিশ তিন কর্মীর সদস্যের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করেছে। বামফ্রন্ট সরকারের আমলেও টাকা দিয়ে চাকরি হয়েছিল, ভোট মরশুমে বিস্ফোরক দিলীপ ঘোষ। আসছি বিস্তারিত খবরে। অভিজিৎকে সরাসরি জানিয়ে দিলেন অভিষেক, এক ছবিতেই তোলপাড় রাজ্য। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আক্রমণ শানাতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসেছিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার পর থেকে কার্যত তোলপাড় চলছে বঙ্গ রাজনীতিতে। ঘটনার সূত্রপাত হয় গত পনেরোই মে হলদিয়া জনসভা থেকে। ওই সভা মঞ্চে থেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় কার্যত ঝড় ওঠে রাজনৈতিক মহলে। সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের করা সেই মন্তব্যেরই পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন জনজোয়ারের মাঝে দাঁড়িয়ে একটি ছবি দেখিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দাম বুঝিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কুমন্তব্যের জবাব দিয়ে অভিষেক পাল্টা তাকে দেশদ্রোহী বলে তোপ দাগেন। এদিন অভিষেক সঙ্গে করেই একটি ছবি নিয়ে পৌঁছেছিলেন তমলুকের রোড শোতে। সেই ছবিতে দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করজোড়ে স্বাগত জানাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই ছবি দেখিয়েই এদিন প্রকাশ্য জনসভা থেকে প্রাক্তন বিচারপতিকে খোঁচা দিয়ে গর্জে ওঠেন অভিষেক। তৃণমূলের সেনাপতি এদিন বলেন, এই দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম, আপনি যে মোদির টিকি ধরে রাজনীতি করেন, তিনি মাথা নিচু করে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করেন। আপনার দামটাও বলতে এসেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ওর দাম সবাই জানে। তমলুকে বিজেপির টিকিট পেয়েছেন, মানুষের চাকরি খেয়ে বিজেপির টিকিট নিয়েছেন। এরপরই প্রাক্তন বিচারপতিকে দেশদ্রোহী কটাক্ষ করে সাধারণ মানুষের কাছে অভিষেকের আর্জি তাকে যেন একটিও ভোট না দেওয়া হয়। এদিন নাথুরাম গডসে আর গান্ধীজির প্রসঙ্গ টেনেই প্রাক্তন বিচারপতিকে কাঠগড়ায় তুলে অভিষেকের মন্তব্য ছিল, নাথুরাম গডসে আর গান্ধীজির মধ্যে যিনি বেছে নিতে ইতস্তত করেন তাকে দেশদ্রোহী ছাড়া আর কি বলা যায়? মেদিনীপুরের মাটি এরকম দেশদ্রোহীকে বরদাস্ত করবে? মেদিনীপুর তৈরি হয়েছে চাকরি খেকো অভিজিৎকে জবাব দেওয়ার জন্য। শেষ দফা ভোটের প্রচারে আরও জোর দিচ্ছেন তৃণমূল, যৌথ সভা মমতা অভিষেকের। লোকসভা ভোটের শেষ দফায় রাজ্যের মোট নটি কেন্দ্রে ভোট, বেশিরভাগ কেন্দ্রই হাই ভোল্টেজ। ফলে শেষ দফায় ভোট প্রচারে সুর আরও চড়াচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল। সূত্রের খবর, পয়লা জুন ভোট সপ্তমীর আগে একসঙ্গে একাধিক জনসভা রোড শো করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কর্মসূচি মোটের উপর প্রস্তুত। মমতা অভিষেকের যৌথ প্রচার হবে ডায়মন্ড হারবার কেন্দ্রে।
শেষ পর্বের ভোটে তিলোত্তমায় ঝড় তুলতে চিরচেনা ভঙ্গিতে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিন তিনটি মেগা রোড শো হবে মুখ্যমন্ত্রীর। দলীয় সূত্রে খবর, সাতাশে মে উত্তর Kolkata র ফুলবাগান থেকে, দ্বিতীয়টি হবে তিরিশে মে দক্ষিণ Kolkata র যাদবপুর থেকে। আরেকটি মিছিল হওয়ার কথা বেহালায়। প্রত্যেক নির্বাচনে তিনটি রোড শো নিয়ম করে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনসভার বদলে রোড শো থেকেই বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যান তিনি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। সেই চেনা ভঙ্গিতে প্রচারের শেষ মুহূর্তে ঝড় তুলতে নামছেন তৃণমূল সুপ্রিমো। সাতাশে মে উত্তর Kolkata র কাঁকুরগাছি থেকে ফুলবাগান হয়ে প্রথমে রোড শোটি হবে প্রায় চার কিলোমিটারের। তিরিশে মে পরে রোড শো যাদবপুর থানা থেকে হাজরা হয়ে আলিপুর পর্যন্ত হবে মিছিল। তার মাঝে উনত্রিশে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেটিয়াবুরুজে রোড শো ও জনসভা করবেন। তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে প্রচারকের সঙ্গে থাকবেন প্রার্থীও। পয়লা জুন ভোটের আগে এসব রোড শোই চব্বিশে লোকসভা নির্বাচনের শেষ প্রচার। ফলে ওই দিনের রোড শো থেকেই ভোটের শেষ বার্তা দেবেন মুখ্যমন্ত্রী। Kolkata র রাস্তায় মুখ্যমন্ত্রীর রোড শো মানেই জনজোয়ার নজরে পড়ে। আবারও সেই চেনা ছবি দেখা যাবে Kolkata র রাস্তায়। রাজভবনে শ্লীলতাহানি মামলা, Kolkata পুলিশ তিন কর্মী সদস্যের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করেছে। গভর্নর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগকারী একজন মহিলাকে ভুলভাবে আটকানোর অভিযোগে Kolkata র রাজভবনের তিন আধিকারিকদের বিরুদ্ধে একটি পুলিশ অভিযোগ দায়ের করা হয়েছিল। একজন পুলিশ অফিসারের মতে, মহিলাটি শ্লীলতাহানির মামলার বিষয়ে ম্যাজিস্ট্রেটের কাছে তার বিবৃতি দেওয়ার পরে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের করা হয়েছিল। পুলিশ অফিসার বলেছেন, অভিযোগকারী মহিলাকে দোসরা মে ভুলভাবে বাধা দিয়ে রাজভবন থেকে বেরিয়ে যেতে বাধা দেওয়ার জন্য তিনজন অফিসারকে এফআইআর অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা সেই সন্ধ্যায় তাদের ভূমিকা তদন্ত করব। মহিলাটি দোসরা মে বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিল। Kolkata পুলিশকে বিষয়টির তদন্ত শুরু করার জন্য অনুরোধ করেছিল। মহিলা কর্মচারীর দ্বারা শ্লীলতাহানির অভিযোগের পর বোস নয় মে হামলার অভিযোগের তারিখে প্রায় একশো জন সাধারণ মানুষকে প্রাঙ্গণে সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলেন। দোসরা মে বিকেল পাঁচটা তিরিশ থেকে প্রধান গেটে দুটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ রাজভবনের নিচতলার হলেও লোকজনদের দেখানো হচ্ছিল এবং স্ক্রিনিং চলছিল। বামফ্রন্ট সরকারের আমলেও টাকা দিয়ে চাকরি হয়েছিল, ভোট মরশুমে বিস্ফোরক দিলীপ ঘোষ। শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠলেও এখন জামিনে মুক্তি পেয়েছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। তবে এখনও পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক সহ অনেকে। তবে সিপিএম আমলে দুর্নীতি হয়েছিল বলে বারবার দাবি করেছিল তৃণমূল কংগ্রেস। আর সে কথাই এবার শোনা গেল দিলীপ ঘোষের কণ্ঠে। পঞ্চম দফায় ভোটের প্রস্তুতির মধ্যেই এবার তাল কাটল, কারণ আগামী বিশে মে বাংলার পঞ্চম দফায় নির্বাচন রয়েছে।
ওই দিনে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, শ্রীরামপুর এবং আরামবাগে ভোট গ্রহণ হবে। এই আবহে এবার বামফ্রন্ট সরকারের জমানাকে টেনে এনে দুর্নীতির কথা বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আর তা নিয়ে জোর আলোড়ন পড়ে গিয়েছে। যদিও দিলীপ ঘোষের ভোট হয়ে গিয়েছে, তবু এখনও রাজ্যে তিন দফার ভোট বাকি। তার আগে দুর্নীতি নিয়ে বামেদের নিশানা করেছেন তিনি, এমনকি তদন্ত হোক সে দাবিও তুলেছেন। রাজ্য শিক্ষক নিয়োগ দুর্নীতি এখন বাংলায় বড় ইস্যু, তা নিয়ে ভোটে প্রচার করতে নেমেছে বিজেপি। সেখানে উন্নয়ন ও মানুষের অধিকার নিয়ে প্রচারে ঝাঁপিয়েছে তৃণমূল কংগ্রেস। এবার এই মামলায় সিবিআই তদন্ত শুরু করেছে। বাম আমলেও দুর্নীতি হয়েছে বলে তথ্য পেয়ে মুর্শিদাবাদের ডিআই বাম আমলে নিযুক্ত শিক্ষকদের কাগজপত্র চেয়ে পাঠিয়েছেন। এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, সিপিএম আমলে দুর্নীতি হয়নি এটা কেউ বলতে পারবে না, এটার তদন্ত হওয়া উচিত। দিলীপ ঘোষের এই কথায় জোর চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে, কারণ এই রকম দাবি করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সেটাতেই যেন সিলমোহর দিলেন দিলীপ। শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠলেও এখন জামিনে মুক্তি পেয়েছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। তবে এখনও পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক সহ অনেকেই রয়েছেন। তবে সিপিএম আমলে দুর্নীতি হয়েছিল বলে বারবার দাবি করছিল তৃণমূল কংগ্রেস, আর সে কথাই এবার শোনা গেল দিলীপ ঘোষের কণ্ঠে। তার বক্তব্য, তখন স্কুলের ম্যানেজিং কমিটি পয়সা নিয়ে চাকরি দিত, দুর্নীতি কি করেনি? তখন স্কুলের পরিচালন কমিটিতে তিন লাখ চার লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, স্কুল ডেভেলপমেন্ট ফান্ড বলে তিন চার লাখ টাকা নিয়ে নিত। বহু লোক এভাবে চাকরি পেয়েছে, তদন্ত তো হওয়াই উচিত।